কোনো রকম কাঁটা বাছার ঝামেলা ছাড়াই ইলিশের পঞ্চব্যঞ্জনে আজকে বানিয়েছিলাম ইলিশের লেজা ভর্তা। যারা কাঁটার ভয়ে লেজা ভর্তা খান না, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলে যাবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে, আর যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। লেজা ভর্তা করার জন্য প্রথমেই তিন পিস লেজার মাছ নিয়ে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখতে হবে। তারপরে লেজার মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নিতে হবে। কাঁচা ভাজলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না, তাই মাছগুলো উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হলে মাছ উল্টিয়ে দিয়ে আবারও এক পিঠ খুব ভালো করে ভেজে তুলে নিলাম। বাকি তেলে একটা সিদ্ধ আলু চাকচাক করে কেটে নিয়ে ভালো মতন করে ভেজে নেব। যদি কাঁচা আলু ব্যবহার করেন, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে সেই সময় পর্যন্ত আলুটাকে ভেজে তুলে নিতে হবে। যেহেতু সিদ্ধ আলু তাই এতটাও ভাজার দরকার নেই। তারপরে বাকি তেলে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকেও বেশ মুচমুচে করে ভেজে নিলাম। ওই কড়াইতেই দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুনকে থেতো করে। রসুনটা একটু ভালো মতন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিলাম। এই পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ আর রসুনটাকে তুলে সাইড করে রেখে দিলাম। আর এবারে দেখুন, এই যে ভাজা মাছগুলো থেকে মাঝখানে যে বড় কাঁটাটা আছে না, এই শিরদাঁড়ার কাঁটাটা, এটাই শুধু আমি ফেলে দেব। বাকি কিন্তু আর একটা কাঁটাও আমি এখান থেকে ফেলবো না। এভাবে মাছগুলোকে প্রথমে বেছে নিলাম। তারপরে একটা মিক্সিং জারে মাছগুলোকে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব, যেন একটা কাঁটাও আর গোটা না থাকে। তার সাথে দুটো লঙ্কাও দিয়ে দিলাম। আর এই মিক্সিং জারে আমি আগে লঙ্কা গুঁড়ো করেছিলাম, শুকনো লঙ্কা, তাই কিন্তু এই লাল মশলাটা রয়েছে। আর এদিকে যে আলুটা আমি ভেজে তুলে নিলাম, আলুটা হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। তার মধ্যে মিশিয়ে দেব যে পেঁয়াজ রসুনটা আমি ভেজে রাখলাম, সেই পেঁয়াজ আর রসুনটা। দেখুন রসুনটা কিন্তু একেবারে গলে গেছে। পেঁয়াজ আর রসুন দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নেওয়ার পর, আর এই যে মাছটা পুরোপুরি কিন্তু এভাবে পেস্ট করে নিয়েছি, এতে কিন্তু আর একটা কাঁটাও আস্ত নেই, মানে গালে লাগার মতন কোনো কাঁটা নেই। তার সাথে আর একটু কাঁচা পেঁয়াজ দিলাম, খুব সামান্য পরিমাণ। আর দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এটা না দিলে না ভর্তা খেতে বেশ ভালো লাগে না। কোনো ভর্তা বানানোর সময় যতই তেল দাও না কেন, কাঁচা সর্ষের তেল না দিলে সেই ভর্তার যেন আসল স্বাদটাই পাওয়া যায় না। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তারপর টেস্ট করে দেখছি লবণটা কম, তাই বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কাও এর সাথে ডলে মেখে নিলাম একটা ভালো গন্ধ আসার জন্য। আমার মাখামাখি পুরোপুরি কমপ্লিট। আর এই যে একদম রেডি করে ফেলেছি। তাহলে আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর যারা কাঁটার ভয়ে এই লেজা ভর্তা খেতেই চাও না, তারা কিন্তু একবার এভাবে অবশ্যই ট্রাই করো, বেশ ভালো লাগবে।
আর যেতে যেতে একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো। আর এদিকে আমার টেস্টিং মাস্টার টেস্ট করে বলছে খেতে কেমন হয়েছে।